তো আপনারা দেখতে পাচ্ছেন চলতি মাসেই কিন্তু 12 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। এ বিষয়ে কারা টাকা পাবেন আগে, কারা টাকা পাবেন না, সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হয়েছে। তো আমরা সমস্ত কিছু দেখে নেব এক এক করে এই প্রতিবেদনে। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন কারা আগে টাকা পাবেন, কারা টাকা পাবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই বিষয়ে কি বলা হয়েছে, মে মাসে বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ এই মাসেই কিন্তু 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে 8 লক্ষ উপভোক্তারা টাকা নবান্নে ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তরের সূত্রের খবর। 8 লক্ষ উপভোক্তারা প্রথম পর্যায়ে টাকা পাবেন। এই 8 লক্ষ উপভোক্তারা বাড়ির লিল্টন বা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে, তাই এদের দ্বিতীয় কিস্তির টাকা আগে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে আপনারা জানতেই পারলেন 12 লক্ষ উপভোক্তার মধ্যে কিন্তু 8 লক্ষ উপভোক্তা প্রথমেই কিন্তু বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন। এবার বাকি যে 4 লক্ষ উপভোক্তারা তারা কবে পাবেন সে নিয়ে বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে বাকিরা 4 লক্ষ উপভোক্তা যাতে লিল্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছেন পঞ্চায়েত দপ্তর। ফলে মে মাসের মধ্যে এদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়ার যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। তো দেখতে পাচ্ছেন বাকি যে 4 লক্ষ উপভোক্তা কাজ চলছে এবং লিল্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি, সেই কারণে কিন্তু তাদের কাজ সম্পূর্ণ হলেই কিন্তু তারাও দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। এরপরে বলা হয়েছে কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী awas Yojana প্রকল্পের টাকা না দেওয়ায় রাজ্য নিজের খরচে বাংলার প্রান্তিক মানুষদের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। মোট 28 লক্ষ উপভোক্তার মধ্যে 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যে 12 লক্ষের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা করে পাঠিয়েছে রাজ্য। তো আপনারা ভালোভাবে জানেন যে 12 লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ঢুকেছিল 60,000। রাজ্যের জারি করা স্ট্যান্ডিং অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিল্টন পর্যন্ত এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো আপনারা জানেন যে বাড়ি তৈরির কাজ প্রথম কিস্তির টাকা দিয়ে লিল্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করতে হবে। এবার লিল্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়ে গেলে তারপরেই আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। সেই অনুযায়ী 8 লক্ষ উপভোক্তা কিন্তু এই মাসেই টাকা পেতে চলেছেন এবং বাকিরাও কিন্তু এই মাসেই টাকা পাবেন। যা প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সে কাজ করতে পারলেও প্রায় 20,000 উপভোক্তা এখনও বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেনি। বাকিরা কাজ শুরু করলেও লিল্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বাড়ির লিল্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ শেষ করেনি। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মে মাসে 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সে নির্দেশিকায় কার্যকর করতে আমরা বদ্ধপরিকর। ইতিমধ্যেই নিয়মিত পরিদর্শনের মাধ্যমে নজরদারিও বাড়ানো হয়েছে। মে মাসে 12 লক্ষ উপভোক্তাকে আমরা দ্বিতীয় কিস্তির টাকা দিতে পারবো।
অর্থ দপ্তরের সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে 8 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে প্রায় 4800 কোটি টাকা খরচ হয়েছে। এই অর্থ বরাদ্দ নিয়ে প্রকল্পের দায়িত্ব থাকা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তাদের বৈঠক হয়েছে বলেও খবর। শীঘ্রই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়বে। এছাড়াও মুর্শিদাবাদ সাম্প্রতিক হিংসার ঘটনার ক্ষতিগ্রস্ত 300 পরিবারকে banglar bari প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। তাদের প্রথম কিস্তির টাকা শীঘ্রই অর্থ দপ্তরের প্রয়োজনীয় অনুমোদন দিতে চলেছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে নতুন করে আরও কিন্তু 300 পরিবারকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দিতে চলেছে যে মুর্শিদাবাদ সাম্প্রতিক হিংসার ঘটনার ফলে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।